Hello viewers, welcome back to my channel Rimi kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টির একটি রেসিপি। এই মিষ্টিগুলো বানাতে গেলে শুধুমাত্র ময়দা আর চিনি থাকলেই কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। মিষ্টিটির নাম হচ্ছে বালুশাহী মিষ্টি। চলো দেখে নাও কত সহজেই এই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। কিন্তু বরাবরের মতন যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেখে নাও খুব সহজে এটা কি করে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দেখো এখানে একটা বাটির মাপ নিয়ে নেবে, সেই বাটির মাপে আমি এখানে 1.5 বাটি মতন ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো একটা বাটির মাপে এগুলো মাপ করে নেবে। আর এখানে সামান্য আমি দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা বা বেকিং সোডা, আর একটু হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। অবশ্যই মাপগুলো ঠিকঠাকভাবে দেবে, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি হবে। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন ঘি। ঘিটা আমি এখন 2 চামচ দিলাম, যদি আমার প্রয়োজন হয় আমি আবার দেব। তো 2 চামচ দিয়ে প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে যেন কোনো দানা ভাব না থাকে। সমস্ত ঘিটার সাথে আমি উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি শুকনো অবস্থাতেই। দেখো চেপে চেপে কিন্তু এরকমভাবে মেখে নিতে হবে। তো দেখো আমি মুঠো করে দেখছি, এটা কিন্তু মুঠো হচ্ছে না, তার মানে আমার আরও একটু ঘি লাগবে। তো আমি আরও একটু হাফ চামচ মতন ঘি এখানে যোগ করে দিলাম। এবার আবারও সেগুলোকে ভালো করে আমি মেখে নিচ্ছি এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা পারফেক্টভাবে হয়েছে কি না। যখন দেখবে এরকম করে মুঠো করে যদি মুঠোটা ডাব হয়ে যায় এবং শক্তভাবে থাকে, তাহলে জানবে এটা পারফেক্টভাবে ময়ামটা হয়েছে। এরকমভাবেই কিন্তু করে নেবে, তাহলে মিষ্টিগুলো পারফেক্ট তৈরি হবে। তো দেখো এটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতন এখানে টক দই আছে, সেই তিন চামচ টক দইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার টক দইটা দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। তো আমি ভালো করে টক দইয়ের সাথে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো দেখো টক দইয়ের সাথে আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এটা মেশানো হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা অবশ্যই একসঙ্গে দেবে না, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবে। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। এটা কোনো নরম বা কোনো শক্ত, খুব শক্ত ডো তৈরি করতে হবে না, মিডিয়াম do তৈরি করলেই হবে, তবে একটু শক্ত ভাব থাকবে সেরকমভাবেই করে নিতে হবে। তো দেখো আমার আরও একটু জল লাগবে, আমি আরও একটু জল দিয়ে এবার একটা ডো করে নিচ্ছি। ডোটা মসৃণ করার দরকার নেই।
দেখো এরকমভাবে জাস্ট এরকম একটু ডো তৈরি হয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে। আর আরও একটা কাজ তোমরা করতে পারো, তাহলে কিন্তু এটা এই বালুশাহিটার মধ্যে একটা লেয়ার যে তৈরি থাকে সেই লেয়ারটা কিন্তু এরকম করলে খুব ভালো একটা লেয়ার তৈরি হয়। তো তোমরা যদি এটা করে নিতে পারো তাহলে কিন্তু বালুশাহির মধ্যে একটা ভালো লেয়ার তৈরি হবে। তো দেখো এইভাবে যদি করে নাও, তারপরে আমি আরও একবার এমনি করে হাতে করে জাস্ট সেট করে নিচ্ছি, আর কিছু করার দরকার নেই। ঠিক এরকম অবস্থাতেই সফটভাবে বা কোনো মোলায়েম ডোয়ের দরকার নেই, এরকম করে নেবে তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি রেস্টের জন্য রেখে দিলাম 5 মিনিট। এবার এদিকে আমি একটু রস তৈরি করে নিচ্ছি, তার জন্য কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক বাটি মতন এখানে চিনি নিয়ে নিচ্ছি। মাপটা দেখে নাও, এক বাটি চিনির সাথে আমি এখানে আধ বাটি মতন, অর্ধেক বাটি মতন জল নিয়ে নিচ্ছি। এক বাটি চিনির সাথে হাফ বাটি মতন জল আমি এখানে যোগ করলাম। তো এইবার জলটাকে জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে প্রায় 2 মিনিট মতন ফুটিয়ে নেব, যেন একটু চ্যাটচ্যাটে সেরা তৈরি হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো এলাচ, দুটো এলাচকে আমি ফাটিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে এবং সুগন্ধটাও খুব ভালো আসে। তো দেখো এটাকে দেখে নেবে এরকম করে জাস্ট চ্যাটচ্যাট করবে, চিটচিটে ভাব থাকলেই কিন্তু এই রসটা তৈরি হয়ে যাবে। খুব বেশি কিন্তু ঘন করার প্রয়োজন নেই, তাহলে রসটা কিন্তু ঢুকবে না। এবার আমি এটাকে গরম অবস্থাতেই চাপা দিয়ে রেখে দিলাম, ঠান্ডা করলে চলবে না। আর এদিকে দেখো আমার ডোটা রেস্ট হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এবার আমি দুভাগে করে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে আমি লেচি কেটে নেব। এটার কোনো ভালোভাবে লেচি কাটার কোনো প্রয়োজন নেই, এবড়ো খেবড়ো থাকলেও কোনো অসুবিধা নেই। দেখো আমি কি করে বানিয়ে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবে। সমস্ত আমি এভাবে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আমার লেচি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার একটা লেচি নিয়ে এরকম করে হাতের তালুতে রেখে জাস্ট গোল করব। খুব গোল করার কিন্তু প্রয়োজন নেই, একটু গোল করলেই দেখবে নিজের থেকেই কিন্তু একটা বালুশাহী শেপ চলে আসছে। তো তার মাঝখানে আমি দেখো এরকম করে আঙুল দিয়ে একটা গোল দিয়ে নিচ্ছি, যেটা কিন্তু বালুশাহের মধ্যে দেখতে পাও তোমরা দোকানে যখন কেনো তখন কিন্তু এরকমই দেখতে হয়। দেখো ঠিক এরকমই দেখতে হবে, তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই এরকমভাবে বানিয়ে নিতে পারবে। এগুলো বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, একবার তোমরা দেখে নাও, তোমরা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। হাতের তালুতে এরকমভাবে রেখে জাস্ট দুবার ঘুরিয়ে নিয়ে তারপরে একটা আঙুল দিয়ে এরকম করে পাক দিয়ে নেবে, তাহলেই কিন্তু বালুশাহের শেপ তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হয়েছে। এরকমভাবে সমস্ত আমি তৈরি করে নেব। খুব সহজ কিন্তু বন্ধুরা, একবার দেখে নাও। ঠিক এইভাবে এরকম করে ঘুরিয়ে নেবে, একদম দেখতে পাচ্ছ বালুশাহের শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো তৈরি করে নেব। দেখো আমার এখানে কিন্তু সমস্ত আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এবার আমি এদিকে কড়াই গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। একটু পরিমাণে বেশি তেলই লাগবে যাতে ডুবে থাকে। তো দেখো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম আমি করিনি। এই তেলটা তোমরা ঠিক আঙুল ডুবিয়ে দেখে নেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু আঙুল ডুবিয়ে আমার কিন্তু আঙুলে সহ্য হয়ে যাচ্ছে, তার মানে এরকম অবস্থাতেই কিন্তু তোমরা এই বালুশাহীগুলো ছাড়বে, যেন তেলটা খুব গরম না হয়ে যায়, তাহলে কিন্তু ভালো হবে না। তো এরকমভাবে আমি প্রত্যেকটা বালুশাহীকে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি সমস্ত দিয়ে দিলাম। তারপরে কিন্তু কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট মতন এগুলোকে নিজের থেকেই হতে দিতে হবে। দেখো এটা 2-3 মিনিট পরে কিন্তু পুরো ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ ফুলে ডবল হয়ে গেছে। আর যখন দেখবে তেলের মধ্যে ভেসে উঠেছে, তার মানে জানবে এগুলো কিন্তু একটা দিক হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে আমি ভেজে নেবো। একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, যদি তাড়াহুড়ো করো তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো একটা পিঠ আমার হয়ে গেছে, আমি আবার উল্টে দিচ্ছি এগুলোকে। উল্টে পাল্টে ভালো করে কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। এগুলো ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হবে। আরও কিন্তু 2-3 মিনিট আমি এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। লালচে ভাব এলে এগুলোকে আমি তুলে নেব। তো দেখো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু এটাতে কালার ধরে গেছে। এরকমভাবেই ভেজে নিতে হবে। দেখো আমার কিন্তু এগুলো পুরো তৈরি হয়ে গেছে। আর কিন্তু আমি এগুলোকে লাল করব না, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু এগুলো হয়েছে, পুরো পারফেক্টভাবে হয়েছে এবং প্রচণ্ড খাস্তা হয়েছে। যখনই দেখবে তেলের মধ্যে ভেসে উঠেছে, ওগুলো কিন্তু পুরো হালকা হয়ে ভেসে ওঠে। তো দেখো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে আমার রসটাও হালকা গরম আছে, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা হালকা গরম আছে। এই হালকা গরম অবস্থায় কিন্তু এই বালুশাহীগুলোকে দিয়ে দিতে হবে এবং বালুশাহীগুলো যেন একটু গরম থাকে সেই অবস্থাতেই তোমরা সমস্ত বালুশাহীগুলোকে রসের মধ্যে দিয়ে দেবে। তো দেখো আমি সমস্ত বালুশাহীগুলোকে রসে দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পরে আমি এগুলোকে উল্টে পাল্টে প্রায় 2 থেকে 3 মিনিট মতন এরকম উল্টে পাল্টে বালুশাহীগুলোকে করে নিতে হবে, তাহলে কিন্তু এগুলোর ভেতরে রস সহজেই ঢুকে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু এটা রাখার প্রয়োজন নেই, ঠিক 2 থেকে 3 মিনিট মতন এরকম করে উল্টে পাল্টে রসের মধ্যে একটু ডুবিয়ে নিলেই কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। তো দেখো আমি 2 থেকে 3 মিনিট মতন এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এগুলোর মধ্যে রস ঢুকলে কিন্তু বুঝতেই পারবে যে এগুলোতে একটু ফুলে গিয়ে ভারী হয়ে যাবে, তার মানেই বুঝতে পারবে এগুলোতে রস ঢুকে গেছে। তো দেখো আমার এগুলো পুরো রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে একবার দেখো বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো দেখো এরপর আমি একটু অল্প কাজুকে ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। সেই কাজুগুলোকে জাস্ট দেখতে ভালো লাগার জন্য কিন্তু আমি এগুলো দিচ্ছি, এগুলো অপশনাল, দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, যদি তোমাদের ইচ্ছা হয় দিতে পারো দেখতে ভালো লাগার জন্য। তো দেখো আমি একটু হাতের কাছে আমার কাজু ছিল, কাজুটাকে দিয়ে দিলাম।
দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানাও, খুবই সহজ এই বানানো এটা বালুশাহীটা। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে যে বালুশাহীগুলো কেমন হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু একদম দোকানের মতন হয়েছে, দেখতেই পাচ্ছ। বাড়িতে বানাও, দেখবে খুব খেতেও ভালো হয় কিন্তু এই বালুশাহী মিষ্টিগুলো। যারা বানাওনি অবশ্যই একবার বানিয়ে দেখো। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা পাশে থাকলে আমি খুব উপকৃত হব। তোমাদের সাপোর্টের কিন্তু আমার খুব প্রয়োজন। আশা করব তোমরা আমার পাশে থাকবে। ধন্যবাদ।